বনের এক পাশে এক বাড়িতে এক শিয়ালের বউ ও তার দুটি বাচ্চা নিয়ে সেখানে বসবাস করত। বাচ্চা দুটোর নাম রুমি ও সুমি। একদিন তারা দুজনে মায়ের কাছে অনুমতি চাইল। মা মা মা, আমরা দুই বোনে একটু জঙ্গলে থেকে ঘুরে আসি, বাড়িতে ভাল লাগছে না। হ্যাঁ রে, ঠিক আছে, যেতে দিতে পারি তোদের, কিন্তু তোরা দুই বোন আলাদা হবি না। ঠিক আছে মা, আমরা কেউ কারো হাত ছাড়বো না, আমরা এখন যাই তাহলে। এরপরে রুমি ও সুমি জঙ্গল দিয়ে হেঁটে যাচ্ছে ঘুরতে। ঘুরতে ঘুরতে একসময় তারা একটি খরগোশের গাজরের ক্ষেতে সেখানে যায়। খরগোশ গাজর চাষ করছিল। সুমি ও রুমি, তোমরা এখানে আমার এই গাজরের ক্ষেতে কি মনে করে এলে বলো তো? তোমাদের মতলবটা কি, আমাকে খুলে বলো। আরে খরগোশ ভাইয়া, আমাদের কোনো মতলব নাই, আমরা তোমার এখানে এমনি এসেছি।